নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তু ছাদ বাগান। এই যে আমার ছাদ বাগানে যে সমস্ত ফল ফুলের গাছ রয়েছে তার মধ্যে অল্প কয়েকটি সংখ্যায় ড্রাগনেরও কিন্তু গাছ রয়েছে। সেই সমস্ত ড্রাগন গাছের থেকে ফুল আসতে শুরু করেছে। এই যে দেখুন, ফুল আসতে শুরু করেছে। এবং এই যে ড্রাগন গাছটির, এই ড্রাগন গাছটিতে কিন্তু একটি ফুল ইতিমধ্যেই চলে এসেছে এবং আজকে রাতেই এই যে ফুলটি, এই ফুলটি কিন্তু রাত্রেই ফুটবে। এবং ড্রাগন ফুলের সেই চরিত্র বা বৈশিষ্ট্য অনুযায়ী এই ড্রাগন ফুলের গাছটি থেকে যে ফুলটি হয়েছে সেই ফুলটি কিন্তু আজ রাতেই ফুটে আবার ভোরেই কিন্তু ফুলটি নষ্ট হয়ে যাবে। যেহেতু রাত্রে ড্রাগনের ফুল ফোটে, এই ফুলের মধ্যে পুংকেশর গর্ভকেশর দুটোই থাকে। হাওয়া বা বাতাস বা যেহেতু রাত্রে পরাগ মিলন এই ফুলকে করাতে হয়, রাত্রে যেহেতু কীটপতঙ্গের অভাব থাকে, সুতরাং হাওয়া বাতাসের উপর নির্ভর করেই ন্যাচারালি ড্রাগনের পরাগ মিলন হয়। কিন্তু সেক্ষেত্রে অনেক সময় সেই ফুলের থেকে ফল হওয়া হয় না, বা ঠিক মতন যদি পরাগ মিলন না হয় তাহলে হবেও না। তাই ড্রাগন ফুলের ক্ষেত্রে হাত দিয়ে পরাগ মিলন করিয়ে দিতে হয়। এবং আজ রাতে যখন এই ফুলটি ফুটবে, আমি কিন্তু এই ড্রাগন ফুলের কি করে পরাগ মিলন করতে হয় সেটা ক্যামেরাবন্দি করে রাখবো এবং এই ভিডিওর মধ্যে সেই ভিডিওটি জুড়ে দিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন করব পরাগ মিলন কি করে হাত দিয়ে করতে হয়। ফিরে এলাম ঠিক রাত্রে, এখন রাত 9:15 বাজে। দেখুন ফুলটি কিন্তু ফুটে গেছে এবং ফুলটি কি সুন্দরভাবে ফুটেছে। এই যে দেখুন, গর্ভকেশর এবং পুংকেশর একসঙ্গেই রয়েছে। রাত্রিবেলায় এই ফুলটির যা সৌন্দর্য, সেটা যদি দিনের বেলা পেতাম আমরা তাহলে খুব সুন্দরভাবে উপভোগ করা যেত। কিন্তু কি করা যাবে, এর ধর্ম বা বৈশিষ্ট্যই তাই, রাত্রিবেলায় ফোটে।
ফুলের যে সৌন্দর্য, একদম মন মুগ্ধ করা সৌন্দর্য। এই ফুলটির মধ্যে দেখুন পুংকেশর এবং গর্ভকেশর একসঙ্গেই রয়েছে। যেহেতু রাত্রিবেলায় ফুলটি ফোটে, উপকারী কীটপতঙ্গ কিন্তু কেউ ফুলটির ধারের কাছে নেই এবং বাতাসও ঠিক খুব একটা নেই, যার জন্য এই ফুলটিকে পরাগ মিলন করাতে গেলে আমাদেরকে কিন্তু হাত দিয়েই করতে হবে। কিভাবে করি আপনারা একটু দেখুন। এই যে দেখুন, আমি পুংকেশর চক্রগুলোকে নিয়ে এই যে গর্ভকেশরের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তুলির সাহায্যে ফুলটির থেকে পুংকেশর যে রেণুগুলি সেগুলি কালেক্ট করা হলো এবং এই দেখুন গর্ভকেশর চক্রের মধ্যে সেই পুংকেশরের যে রেণুগুলি সেই সমস্ত দিয়ে দেওয়া হলো। এই যে পলিনেশন করা হলো, এতেই কিন্তু এই ফুলটির থেকে ফলের তৈরি হয়ে যাবে। এবং আজকে আমি এই ফুলটিকে, যেহেতু বৃষ্টির সময়, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ফুলটির থেকে যেন এই পরাগ মিলন করার পর পরাগ রেণুগুলো যেন ধুয়ে না যায়, তার জন্য আমি একটি প্লাস্টিক দিয়ে ফুলটিকে কিন্তু ঢেকে রাখবো। এই যে দেখুন, আমি ফুলটিকে একটি প্লাস্টিক ক্যারি ব্যাগের সাহায্যে ঢেকে দিলাম, যেন বৃষ্টি হলেও এই ফুলটির মধ্যে বৃষ্টির জল না পড়ে। ফিরে এলাম ঠিক তার পরের দিন সকালবেলায়। দেখুন ফুলটি কিভাবে ঝিমিয়ে যেতে শুরু করেছে। ফুলটি যেহেতু একদিনের ফুল, মানে একটি রাতের ফুল, তাই তার পরাগ মিলন এভাবেই হাত দিয়ে করাতে হয়। আমি প্লাস্টিক দিয়ে ফুলটিকে ঢেকে রেখেছিলাম এই কারণেই, যদি বৃষ্টি হয়ে যেত তাহলে এই যে পরাগ মিলনের পরাগ রেণুগুলি, সেই সমস্ত পরাগ রেণু যেন ধুয়ে না যায়, তার জন্যই কিন্তু প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হয়েছে। এরপর ফুলটি আস্তে আস্তে একদম বুজে যাবে, বুজে গিয়ে ফুলটি নিস্তেজ হয়ে হলুদ হতে শুরু করবে। তার মধ্যে কি করতে হবে, 7 দিন পরে এই যে ফুলটি, এই ফুলটিকে কিন্তু এই যে ঠিক এই বরাবর কিন্তু ফুলটি যখন একদম নষ্ট হয়ে যাবে তখন ফুলটি কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে। ছিঁড়ে ফেলে দিতে হবে এই কারণেই, জল রোদ পেয়ে কিন্তু ফুলটি পচতে শুরু করবে। এই পচন থেকে এই ফলটিতে যেন কোনো ফাঙ্গাস না লাগে, মানে এই জায়গাতে যেন ফাঙ্গাস না লাগে, তার জন্য ফুলটি যখন শুকিয়ে আসবে তখন আস্তে করে টান দিলেই ফুলটি কিন্তু বেরিয়ে যাবে। এভাবেই এই যে একটি ড্রাগন ফুলের পরাগমিলন করার পর যা পরিচর্যা করতে হয় সেই পরিচর্যার ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, মানে এই যে ড্রাগন ফুলের পরাগ মিলন করার ভিডিও, তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুরেই আমার ছাদ বাগান সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপরে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।